ওয়লাউ কারিহাল মুশরিকুন ইসলামের জয়ধ্বনি দাও ইসলামের কথা বলো ইসলামের স্লোগান দাও আল্লাহর জয় জয়ধ্বনি দাও এগুলো দিলে মুশরিকরা পছন্দ করবে কাছের পূজারীরা এটাকে পছন্দ করে না পাথরের পূজারীরা এটাকে পছন্দ করে না মাটির পূজারীরা এটাকে পছন্দ করে না মূর্তির পূজারীরা এটাকে পছন্দ করে না কেয়ামত পর্যন্ত করবে না মুশরিকরা মুসলমানদের ইসলাম পালনটাকে পছন্দ করে না এটা আমার কথা না কোরআনের কথা কারি কারিহাল মুসিকুন যদিও মুসিকরা অপছন্দ করে মুসজিকারা এক আল্লাহ বিশ্বাস বাদ দিয়ে পৃথিবীতে হাজার বিশ্বাসের অধিকারী যারা হয় কোরানুল ক্যারিমের সুরাকু সফের ন নম্বর আয়াতের শেষ অংশের দ্বারা সবাই মুসসিক শুধু এক কালিমা ওয়ালা ছাড়া এক আল্লাহ ছাড়া এক আল্লায় বিশ্বাসী ছাড়া

পরিমাণ সুতা পরিমাণ সন্দেহের অবকাশ আছে যে সন্দেহ করবে সে ইমান থেকে বের হয়ে যাবে ঠিকটা বেটিক কথা বলে আমি মুসলিম আমি ইসলামের কথা না বললে কি বলবো দুনিয়া তো আমার আমোদ প্রমোদের জায়গা নয় অনন্তকালীন চিরস্থায়ী একটা ঠিকানা আছে এটার মধ্যে কোনো সন্দেহ নাই কোন সন্দেহ আছে আমি তো চাই দুনিয়ার এই সংক্ষিপ্ত পথ পাড়ি দিয়ে আমি সে অনন্তকালীন জান্নাতে যাব আল্লাহ বলেছে মুসলমান ছাড়া জান্নাতে যাওয়ার সুযোগ নাই ইমানদার ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে নাই